তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে চলে যাব আমি খাড়িতে ঘাস কাটতে। তো বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তো সাইকেল নিয়ে যাচ্ছি আমি। তো খাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি ঘাস কাটার জন্য। গরুকে ঘাস খাওয়াবো, সেজন্য খাড়িতে চলে যাচ্ছি। ওখানে যায় ঘাস কাটবো। তো সাইকেল নিয়ে চলে যাচ্ছি। কাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেজন্য রাস্তায় কাদা, প্রচুর পরিমাণে কাদা। তো আমি সাইকেল নিয়ে চলে যাচ্ছি। তিনজন মিলে কাঁঠাল পেড়ে নিয়ে গেল। আমাদের এদিকে কাঁঠাল হয় প্রচুর পরিমাণে। তো আমি চলে যাচ্ছি খাড়িতে। আর এটা হলো আমাদের ঈদগাহ মাঠ। এখানে আমরা ঈদের নামাজ পড়তে আসি। তো ঈদগাহ একটা বড় কাঁঠালের গাছ আছে। তো একটা গাছটা প্রতি বছর ডাক হয়।
পটলে তো ঢিপ লাগাইছেন কাঁচারা নাকি?
তো কাঁঠালগুলো আজকে পাড়ে নিয়ে যাচ্ছে। তো সাইকেল চালাতে চালাতে প্রায় কাছাকাছি চলে এসেছি খাড়ির। তো এখানে আমরা ঘাস কাটবো। তো সাইকেল নিয়ে নিচে যাচ্ছি খাড়িতে। এই খাড়িতে ঘাস কাটবো এখন। তো খাড়িতে দেখলাম একটি বক পাখি, বক পাখিটা উড়ে যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে চলে গেলাম ঘাস কাটার জন্য। তো এখন আমি এখানে ফোনটা রেখে ঘাস কাটবো। তো এখন আমি ঘাস কাটতেছি। ঘাস কাটতেছি আমি এখন। এটাকে খাড়ি বলে। এক সময় এ পাশ দিয়ে নদী ছিল, প্রায় নদীটা এখন অন্য পাশে ঘুরে গেছে, হাফ কিলো দূরে চলে গেছে নদীটি। এ পাশ দিয়ে এক সময় নদী ছিল, আর এখন পলি পরে সব এই জায়গায় ধান মানুষ লাগায়। তো এইভাবে পড়ে থাকে পরবর্তী সিজন পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘাসের বস্তা হয়ে গেছে। তো ঘাসগুলোকে বস্তার ভেতরে ঢোকাচ্ছি, বস্তার ভেতরে ঢুকে নিয়ে আসবো।
হুম। হুম।
তো বস্তার ভেতরে ঢোকা শেষ, এখন সাইকেলে ওঠাবো। সাইকেলে ওঠা শেষের দিক প্রায়। তো এখন আমি নিয়ে আসবো ঘাসগুলোকে বাড়িতে। তো আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছেন আবারও চলে যাচ্ছি বাসায়। আস্তে আস্তে আবার কাঁঠালগুলো দেখা হলো, ঈদগাহ মাঠ আমাদের। তো চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো চলে এসেছি প্রায় কাছাকাছি, ধীরে ধীরে চলে যাচ্ছি প্রায় কাছাকাছি ঘাস কাটা। ঘাসগুলো এখন গরুকে দেব। এই দেখো গরুকে দিচ্ছি ঘাসগুলো, এখন গরু খাচ্ছে।